হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে ভিডিওটা দিচ্ছি আমাদের ভেলাঙ্কানি মা মারিয়া জন্মদিন ছিল আট তারিখে। তো আমাদের পাড়ায় অনেক ভেলাঙ্কানি মা মারিয়ার গুহা আছে, সেখানে সব জায়গায় পালন করা হয়, ছোটোখাটো যেরকমই পারে সবাই সেরমভাবে। তো আমাদের এটা ভিলেজ স্টার ক্লাবের সব আয়োজন করেছে এত সুন্দরভাবে। খাওয়া দাওয়া আছে, তোমরা তো দেখতে পারলে প্রথম ভিডিওতে। এই যে আমাদের ভেলাঙ্কানি মা মারিয়া গুহা, এটা হচ্ছে ভিলেজ স্টার ক্লাব। এত সুন্দরভাবে সাজিয়েছে মামারিয়ার গুহাটা। আর পুরো ভিডিওটা দেখতে গেলে আমার সাথে থাকতে হবে। আমি তোমাদের জন্য ভিডিওটা করেছি, তোমরা একটু ভিডিওটা দেখো। বিকালে এখন তো রান্নাবান্না চলছে সকাল থেকে, বিকালবেলায় খুব বড় একটা অনুষ্ঠান আছে, সাড়ে চারটে থেকে আরম্ভ হবে। তো আমি সকালে একটুখানি ভিডিও করেছিলাম মামারিয়ার, আর ওরা রান্নাবান্না করছে, সেই ভিডিওটা একটুখানি করেছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ। আর তারপরে এটা হচ্ছে বিকালে। তো এরা সবাই নাচতে নাচতে যাবে, আর মামারিয়ার সাথে আমাদের পথযাত্রা শুরু হবে এক্ষুনি।
হয় তুমি কি আমার ভিডিও দেখে আসলে? বলছি দিদি আসো, দিদি আসো। ও হ্যাঁ বল, কটার সময় যাবি তো?
আমাদের বাড়িতে ঠিক আছে, সাড়ে ছটা, সাড়ে ছটা। এই যে র্যালিটা ঘুরে নি, বাড়িতে যাচ্ছি তারপরে। হ্যাঁ বল।
রূপালি রূপালি আসিনি, রূপালীকে ছাড়, বুঝলিস তো? রূপালী তোর মা, রূপালী মা করবে না, রূপালীকে ছাড়।
ছেড়েছি ছেড়েছি ছেড়েছি, হ্যাঁ ছেড়েছি।
রূপালী আর ও আসতে ইচ্ছে নেই, যাবো বাড়িতে।
এসছে। বল। হ্যালো, হ্যাঁ ঠিক আছে, এই তো র্যালি ঘুরে চলে যাচ্ছি বাড়িতে। হ্যাঁ দাদা, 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 দাদাকে।
আরবিন এটা ধর, আরবিন এটা ধর, এটা তোল, তোল ঠিক করে, মানুষের মাথা তোল, ধর, ভালো করে তুলবি।
হ্যালো গাড়ি আরো ভেতরে নিয়ে যাও, গাড়ি ভেতরে ভেতরে আরো ভেতরে, আরো ভেতরে। সমস্ত ছোট ছোট ভাই বোনদের কাছে অনুরোধ, তোমরা দয়া করে চেয়ারগুলো খালি করে দাও, যেন চেয়ারে বয়স্ক মানুষরা বসতে পারে। যারা ছোট ছোট বাচ্চারা আছে তারা প্যান্ডেলের ভেতরে চলে যাও, যারা প্যান্ডেলের ভেতরে বসতে পারবে দয়া করে প্যান্ডেলের ভেতরে চলে যান এবং চেয়ারগুলো খালি করুন। যারা অসুস্থ মানুষ, যারা মাটিতে বসতে পারে না, তারা যেন বসতে পারে।
প্রভু তোমার চরণ তলে এ জীবন দিতে চাই, কৃপা শুধু আমরা সবাই অমর জীবন পাই প্রভু তোমার চরণ তলে। এ জীবন দিতে চাই সেটাই শুধু আমরা সবাই অমর জীবন পাই প্রভু তোমার চরণ তলে।
এখন সবে ভোর হয়েছে, এমন সময় দেখা গেল সাগর তীরে দাঁড়িয়ে আছেন স্বয়ং যিশু। তবে তিনি যে যিশু, শিষ্যরা তা বুঝতে পারলেন না। যিশু তাদের বললেন, ছেলেরা, তোমরা কি মাছ ধরেছ কিছু? তারা উত্তর দিলেন, না। তিনি বললেন, নৌকোর ডান দিকে একবার জালটা ফেলো তো, তাহলে তোমরা কিছু পাবেই। তাই তারা জাল ফেললেন। এত মাছ উঠল যে জালটা আর তলায় গেল না। তখন যে শিষ্য তখন যিশু যে শিষ্যকে বিশেষ স্নেহের চোখে দেখতেন, সেই শিষ্য পিতরকে বললেন, উনি প্রভু। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।
তোমার মহিমা প্রচারিত হোক।
খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, গত বছর থেকে এই এক বছর আরোগ্যদায়িনী মাতা মারিয়ার মধ্যস্থতায় তার পুত্র যিশুর কাছে তিনি যে প্রার্থনা জানাচ্ছেন, তার জন্য আমরা অন্য অনেকের থেকে ভালো রয়েছি। আমরা অনেকে সুস্থ আছি, অনেকে এখন বেঁচে আছি আর এখানে বসে থাকতে পেরেছি। তাই জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানানো দরকার মা মারিয়ার মধ্যস্থতায়। তাই আসুন আমরা যদি কৃতজ্ঞ চিত্তে মা মারিয়ার অবদান, যিশুর অবদান আমাদের জীবনে স্বীকার করি, সকলে হাততালি দিয়ে আমরা আমরা ঈশ্বরের প্রশংসা করি। আজকে এই সময় সুন্দর আবহাওয়ার মধ্যে যে আমরা এখানে বসে থাকতে পেরেছি, প্রার্থনা করতে পেরেছি, তার জন্য প্রভুকে আমাদের প্রশংসা করা উচিত, মা মারিয়াকে ধন্যবাদ জানানো উচিত যে আজকের আমরা সকলে আবার এই একটা বছর পর এই পাড়া সকলে একসঙ্গে একটা পূর্ণ রোজারি আবার আমরা বলতে পেরেছি, সেই জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানানো উচিত। হাততালি দিয়ে আমরা। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, মা মারিয়ার এই যে পার্বণ আমরা পালন করছি, আট তারিখ সাধারণত খ্রিস্টমণ্ডলীর ইতিহাসে ষষ্ঠ শতাব্দী থেকে মা মারিয়ার জন্মদিন হিসাবে পালন করা হয়, যেটাকে আমরা অনেকে বলি খুকি মা মারিয়ার পার্বণ। এখন সেই ভেলাঙ্কানিতে মা মারিয়া দর্শন দানের পর এই ভেলাঙ্কানি মা মারিয়ার পার্বণটা মা মারিয়া জন্মদিনের সঙ্গে যুক্ত করা হয়েছে। যেহেতু ভেলাঙ্কানি মা মারিয়া তার আশ্চর্য কাজগুলোর মধ্য দিয়ে সুস্থতা প্রদান করে চলেছেন, তাই আমাদের বিশ্বাস এখন বিশেষ করে ভেলাঙ্কানি মায়ের প্রতি আমরা একটু বেশি ভরসা রাখছি, আকৃষ্ট হচ্ছি। একই মা, তার জন্মদিন ছিল আট তারিখে। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, এই মা মারিয়া তিনি আরোগ্যদায়িনী, সুস্থতা প্রদানকারী। আমরা সকলে সেখানে গিয়ে দেখেছি সে আশ্চর্য কাজগুলোর মধ্য দিয়ে যে মা কিভাবে যার প্রয়োজন তার পাশে দাঁড়ায়। প্রথম আশ্চর্য কাজে তিনি সেই গরিব বালককে এত পরিমাণে দুধ দান করলেন, উপচে পড়া মাপে, প্রয়োজনের থেকে বেশি। দ্বিতীয়ত তিনি সেই খোঁড়া বালককে, পঙ্গু বালককে সুস্থতা দান করলেন, সুস্থতা প্রদানকারী। আর তৃতীয়, তিনি সেই নাবিকদের জাহাজ তিনি রক্ষা করলেন সেখানে। আজকের সেই ভেলাঙ্কানি মা মারিয়ার স্মরণে আমরা রয়েছি। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আজকে আমি মায়ের অনেক আদর্শের কথা আমরা জানি। আজকে
তো ফাদার তো কত সুন্দর একটা ভেলাঙ্কানি মা মারিয়া আশ্চর্য ঘটনা কথা বললেন। আশ্চর্য ঘটনা তো অনেকই আছে। তো এবার এখানে হচ্ছে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এখানে সবাই খাচ্ছে এখন। তো খাওয়া দাওয়া হচ্ছে এখানটায় হচ্ছে খিচুড়ি ছিল, বেগুন বেগুনি ছিল, তারপরে সোয়াবিনের তরকারি, আর হচ্ছে পায়েস, পাঁপড়, আর ছিল সাথে আইসক্রিম আর জল। তো এখানে সবাই এখন খাওয়া দাওয়া করবে। খুব সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠানটা, মামারিয়ার জন্মদিন, তার মধ্যে মামারিয়ার একটা পার্বণ, সব কিছু খুব সুন্দরভাবে হচ্ছে। তোমরা তো দেখতেই পাচ্ছ ভিডিওটা।
আর প্রচুর মানুষ হয়েছে, প্রচুর মামারিয়ার সব আশীর্বাদ। এখানে যে আমরাও বসে পড়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে? আর এই যে আমার ছেলে খুবই গরম পড়েছিল, পাখা নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ও প্রচণ্ড ঘামে, অতিরিক্ত ঘামে, অতিরিক্ত। তো এ দেখো এখানে সব বসেছি আমরা, প্যান্ডেল করেছে খুব সুন্দরভাবে। তারপরে ওখানে কীর্তনও হচ্ছে। তারপরে একটু খাওয়া দাওয়া করে আবার কীর্তন শুনতে যাব। ওটা আমার জায়ের ছেলে। আর খাওয়া দাওয়ার পরে আমি এই ভিডিওটা করেছি। তো এখানে সব দেখতেই পাচ্ছ, সব এখানে রেডি রেখেছে। যে খিচুড়ি আছে, এই যে ওটা হচ্ছে তোমার সোয়াবিনের তরকারি। এখানে আমি ভিডিও করছিলাম। খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। আমার ছেলে আইসক্রিম খাচ্ছে, ওর এখন আইসক্রিম খাওয়া মানা, কিন্তু আইসক্রিম দিয়েছে, আর কি করা যাবে, লোভ তো সামলাতে পারা যায় না আইসক্রিম যেহেতু, ওর একটুখানিতেই ঠান্ডা লেগে যায়। তো এখানে আরও মানুষ বসছে, প্রায় হাজার মানুষ হয়েছিল। আমরা যখন বসেছি তখনই পাঁচ নম্বর না ছয় নম্বর ব্যাচ চলছে, একশো কুড়ি জন করে বসেছিল শুনলাম। এখানটা কীর্তন হচ্ছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করব। এই যে আমার ছেলে লাস্ট আশীর্বাদ, আমিও আশীর্বাদ নিয়ে, মামারিয়ার আশীর্বাদ নিয়ে এখন বাড়িতে যাব। অনেক রাত হয়ে গেছে, তাও তখন দশ সাড়ে দশটা বাজে। আমরা বাড়িতে যখন পৌঁছালাম তখন সাড়ে দশটা বাজে। তারপরেও কীর্তন অনেকক্ষণ চলেছে, অনেক মানুষ খাওয়া দাওয়া করেছে। আমাদের একটু তাড়াতাড়ি আসতেই হতো বাড়িতে, অতক্ষণ তো থাকা যাবে না। আর এই প্রোগ্রাম চলতেই ছিল। তারপরে রাত দেড় দেড় একটা দেড়টার সময় ওরা আবার অনেক খাওয়া বেঁচে গেছিলো মামারিয়ার আশীর্বাদে। ওই খাওয়া ওরা গরিবদের স্টেশনে, তারপরে আরও জায়গায় জায়গায় বিলাতে গেছিলো, দিতে গেছিলো খাওয়া। তো প্রচুর খাওয়া বেঁচেছিলো, এখন তো ওই জিনিস ফেলা যাবে না, তাই জন্য মানুষকে খাওয়াতে গেছিলো। তারপরে শুনলাম সকালবেলায়। তো বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা আমার একটু সাবস্ক্রাইব করে দিও। বাই, ভালো থেকো তোমরা।